পৃথিবীতে যে সকল বস্তুর জন্ম, বৃদ্ধি, মৃত্যু আছে তাদের নিয়ে গড়ে ওঠে জীবজগৎ। জগৎ আবার দুই ধরনের, তার মধ্যে একটি হলো উদ্ভিদ জগৎ। এবার জানবো এই উদ্ভিদ জগৎ বা উদ্ভিদ কি। বীজ মাটি ভেদ করে অঙ্কুরিত হয়, তারপর চারা গাছে পরিণত হয়, অর্থাৎ যা মাটি ভেদ করে উপরে উঠে আসে এবং ধীরে ধীরে বড় হয় বা বৃদ্ধি হয়, ফুল ও ফল হয় এবং সেই ফল থেকে আবারও বীজ হয়। এক সময় সেই উদ্ভিদ বা গাছের মৃত্যু হয়, কিন্তু এই উদ্ভিদরা এক স্থান থেকে অন্য স্থানে চলাফেরা করতে পারে না কিংবা কথা বলতে বা আওয়াজ করতে পারে না।